গোটা দোকানটা পুরো খাই, গোটা দোকান।
ফায়ারের যে রামকৃষ্ণ ছেলেটা ফায়ার দিয়ে আমার বিরাট দাউ দাউ করে জ্বলছে।
কি করছিলেন?
টেস্টিং হচ্ছিলো।
কি পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
কিভাবে করছিলেন?
দিয়ে ক্যানের একটা ফুটো আছে, পাঁচ লিটার তেলটা মাপার পরে ক্যানেতে ওটা ফুটোটা ক্যানে ধরেছিলাম বাঁ হাতে, আর ডান হাতের নজলটা রাখতে গিয়ে একটু সাইডে ঠোকা খেয়েছে, দিয়ে ফায়ারিং হয়ে ওটা আগুন জ্বলে গেছে। আমি ক্যানেতে টেস্টিং করছিলাম, দিয়ে নজলটা রাখতে গিয়ে ক্যানের একটা ফুটো আছে, ফুটোটা বাঁ হাতে ধরেছিলাম, ডান হাতটায় নজলটা রাখতে গেছি, নজলটা সাইডে ধাক্কা খেয়ে ফ্লাশ হয়ে আগুন ধরে গেছে।
হুম।
দিয়ে তারপর ভয় পেয়ে রেখে দিয়ে আমি একটু সাইড দিয়ে ছুটে পড়ি, দিয়ে ওদেরকে ডাকি, ওরা তখন একটু দূরে ছিল।
কতটা আগুন লেগেছিল মোটামুটি?
হ্যাঁ, মেশিনের উপরে আগুন লেগে গেলো, বালতিতে পেট্রোল ছিল তো, যে বালতির পেট্রোলটা আগুন লেগে গেলো, নজলের মুখে আগুন ধরে গেলো। দিয়ে আমি ভয় পেয়ে গেলাম, একটু পেছন দিয়ে ছুটে যেয়ে আমি আবার ওকে ডাকি, দিয়ে আবার এসব বার করে নিভাই।
কতক্ষণ লাগলো আ- নেভাতে প্রায়?
হ্যাঁ, মিনিট পাঁচেকের মতো।
কী দিয়ে নেভালেন আপনারা?
এই।
মানে হঠাৎই হঠাৎই আগুন লেগে গেছে?
হ্যাঁ, ওটা ফ্লাশ হয়ে আগুন লেগে গেছে।
আপনি কি কাজ আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
কি নাম আপনার?
কার্তিক মাঝি, টেলিগ্রামে।
কোথায় বাড়ি আপনার? মানে তখন কি পেট্রোল পাম্পে কেউ কে কে ছিলেন আপনারা?
আর ফাঁকাই ছিল, লাইন ছিল না বলে ওইখানে জেনারেটরের কাছে জেনারেটর স্টার্ট করতে গেলো, দিয়ে আমি এইখানের মধ্যে আমি একাই ছিলাম।
কতটা পুড়েছে এই যেখানে?
হুম, ভালোই পড়েছে নজলারে, মেশিনারি, এই পিলার।
সব পুড়ে গেছে। এটা কি এইচপি এইচপি
না, ইন্ডিয়া।
এই জায়গাটার নাম
পাঁচশো ঠিকানা দিয়েছে, এটা উল্লাসপুর।
একটু বলেন কী করে।
কীভাবে হয়েছে এখন আমি তো এই স্পটে থাকি না এখন।
হুম। ক্ষয়ক্ষতি কী হয়েছে মোটামুটি?
ক্ষয়ক্ষতি এখন কিছু নেই।
কিছু বোঝা যাচ্ছে না। এটা কত বছরের পাম্প আপনাদের এটা?
কত আট দশ বছর হচ্ছে।
আপনি মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
বলরাম ভূঁইয়া।
ওই টেস্টিং করতে গিয়ে ফ্লাশ হয়ে গেছিলো, টেস্টিং হচ্ছিলো, ফ্লাশ হয়ে গেছে।
তারপর
দিয়ে আর কী হবে, ওই ফায়ার দিয়ে নেমো না হলো।
কতটা আগুন লেগেছিল প্রায়?
আগুন লেগেছিলো, অনেকটাই আগুন লেগেছিলো।
আপনি ছিলেন তখন?
না, আমরা পেছনে ছিলাম, আমরা পেছনে ছিলাম।
হঠাৎই কি আগুন লেগে গেছে না কোনো কিছু কি মনে হচ্ছে কিছু?
না না, ও হঠাৎ।
এমনি এখন কোনো ক্ষয়ক্ষতি সেরকম?
না না না, কিছু হয়নি, কিছু
সাইডে ফ্লাশ হয়ে।
এই জা এই জায়গাটার নাম কি দাদা?
হয়নি। এটা বোলসপুর,
আর পা- পাম্পটার নাম?
বোলসপুর পাম্প, এটাই বোলসপুর পেট্রোল পাম্প।
হুম, আপনি কি কাজ করেন এখানে? কি নাম দাদা আপনার?
মানে পার্থ, পার্থ চৌধুরী।
পার্থ টাইটেলটা?
আমি ঘরে যেয়ে সেই পৌঁছেছি, দেখি না একজন ফোন করে বলছে। আমি তো
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।